সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর, এখানে আজকে কয়টার দিক মারা গেছে? একটা ছেলে একটা মেয়ে মারা গেছেন আমরা সাড়ে বারোটা একটার দিকে। আপনারা আপনারা কি জানেন? আপনারা একটু বলেন তো, আপনাদের কি হয়?
আমাদের মানে স্বাস্থ্য ভাইয়ের মানে বোনের ছেলে বেড়াতে আসছিল নানা বাড়ি।
বেড়াইতে আসছিল না? ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হলো মধুখালী জামালপুর। মধুখালী জামালপুর বাড়ি।
আর এটা তো এটা এটা তো সালথা থানা বাহির দিয়া।
আর এটা হলো সালথা থানা বাইরে।
এই পুকুরে এই পুকুরে মারা গেছে না?
হ্যাঁ, এই পুকুরে মারা গেছে।
আপনারা কি জানেন একটু বলেন তো?
তা আমার মা হলো পাঁচজন আসছে গোসলে।
ওরা হলো গতকাল গতকাল ওরা বেড়াইতে আসছে, নানা বাড়িতে বেড়াইতে আসছে। গত গতকাল ওরা হলো বেড়াইতে আসছে, নানা বাড়ি বেড়াইতে আসছে। সকালে ওর নানি হলো খাওয়াই টাওয়াই দিচ্ছে। খাওয়া দাওয়া দেওয়ার পরে পরে মনে করে যে ওরা খেলতে আসছে, ওখানে তিনজনে খেলছিল। পরে ছোট আর দু একজন যে আমরা গোসল করে আসি।
কয়জন নামছে একসঙ্গে?
হ্যাঁ, পাঁচজন পাঁচজন ছিল, সবাই ছোট, সর্বোচ্চ হলো সাত বছর ছিল আর সব হলো পাঁচ বছর চার বছর।
সবাই ছোট বাচ্চা। আচ্ছা,
তা নামার পরে তিনজন
ওরা কি আপন ভাই বোন যে দুজন মারা গেছে?
হ্যাঁ, আপন দুই ভাই বোন।
আপন ভাই বোন আর কি মারা গেছে।
কার মানে কার ছেলে?
এলো আমাদের এই যে আব্দুল মতিন ভাই আছে, তার মেয়ের ছেলে মেয়ে নাতি।
হ্যাঁ, নাতি আর কি, নাতি।
তা ওই যে গোসল করতে নামছে, নামার পরে উপরে তিনজন আর দুইজন পায় না। পরে চিৎকার পারছে, পরে আসে, পরে তারপরে যে এই সেলিম ও ও যায় আর কি উদ্ধার
ওর মা আসছে, ওর মা এসে চিৎকার দিলে পরে মানুষজন নেমে বাচ্চা দুটাকে ওর
বাসা অবস্থায় মানে বাসা অবস্থায় পেয়েছে নাকি, মানে
করছে।
ভাষা ছিল না, তলায় গেছিল।
কি তলানো অবস্থায় পেয়েছে আর কি?
একজনের বাসা ছিল না, একজন বাসা ছিল।
না, দুজনেই তলা ছিল, দুজনেই তলা ছিল।
বয়স কেমন হতে পারে?
আমরা হাতায় তারপরে
বয়স হলো একজনের বয়স চার থেকে পাঁচ, আর একজনের বয়স ছয় থেকে সাত।
বয়স কত হতে পারে? আচ্ছা, ওর বাপ মা আসছিল এখানে,
না, বাপ মা আসে না, মা মা আসছে, বাবা আসে নাই।
পরে পরে হসপিটালে নিয়েছে,
হসপিটালে নিয়েছে, বোয়ালমারী নিয়েছে, বোয়ালমারী থেকে মনে হয় ফরিদপুর নিয়েছে না কি জানি না, পরে বোয়ালমারী আবার
পরে মৃত্যু ঘোষণা করছে আর কি। আপনারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। এটি আর কি আপনাদের এলাকায় এই ঘাটটা না?
আমাদের গ্রাম ধরে ওই কর্নারে, ওই কর্নারে,
ওই যে ওইটা ওইটা ওই ঘাটটা না?
ওই কর্নারে
ওই কোন
ওই যে ওইটা, ওই এই ঘাটটা না?
ওই যে ওইটা, ওই যে সাদা। হ্যাঁ, এই যে এই যে এটা, এটা।
এই ঘাটটা না? ভিতরে মানে অনেক গভীর মানে নিচে না?
এখান দিয়ে দিয়ে তো অনেক এখনো তাল নাই।
হ্যাঁ, গভীর গভীর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, সে মর্মান্তিক একটি ঘটনা আপনারা শুনতে পারলেন। দেখ মানে অনেকে আগে নিয়ে গেছে, পুকুর থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেছে, ওখান থেকে তাদের বাড়িতে নিয়ে যাবে। এই ঘটনা আপনার সচক্ষে দেখাতে পারিনি, কারণ এটা দুপুরের ঘটনা। আমি পরে এসেছি, তাদের যে গার্জিয়ান আছে, এলাকার যে মুরব্বীরা আছে, তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এক দুই ভাই বোন, আপন দুই ভাই বোন পানিতে পড়ে আজকে এখানে মারা গেছে। এটি সালথা উপজেলা বাহিরদিয়া গ্রাম, এই পুকুরটা।